প্রিয় দর্শক, আজ আপনাদের কাছে তুলে ধরছি খুলনা জেলার ফুলতলা উপজেলার আফিলগেট বাজার সম্পর্কে। আফিল জুট মিলস লিমিটেড বাংলাদেশের একটি বেসরকারি পাটকল, যা পাটজাত পণ্য উৎপাদন ও রপ্তানির সঙ্গে জড়িত। এটি বাংলাদেশের পাটকল শিল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা দেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এই জন্য এই বাজারের নামকরণ করা হয়েছে আফিলগেট বাজার। তো দেখতে পাচ্ছেন আফিলগেট বাজারের চিত্র। তো এখন আপনাদেরকে নিয়ে যাব আফিলগেট বাজারের ভিতরের চিত্র। এই বাজারে বর্তমানে মুদি ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী, কাঁচামাল ব্যবসায়ী সহ আরও অন্যান্য অনেক ব্যবসায়ীরা ব্যবসা করে আসছে। সর্বমোট এই বাজারে 150 জন ব্যবসায়ী দোকানদার আছেন। প্রতিদিন সকাল 9টা থেকে 1টা পর্যন্ত মাছ ব্যবসায়ীদের মাছ বিক্রি করতে দেখা যায়। মাছ ব্যবসায়ীদের পাশেই আছে পোলট্রি মুরগির দোকান। এখানে পেয়ে যাবেন অল্প মূল্যে পোলট্রি মুরগি। তবে অন্যান্য কাঁচামাল ও মুদি ব্যবসায়ীদের সার্বক্ষণিক বেচাকেনা করতে দেখা যায়। বর্তমানে এই এলাকার মানুষদের কর্মস্থান আফিল জুট মিলস বন্ধ থাকায় বাজারের বেচাকেনা অনেকটা কম লক্ষ্য করা যায়। বাজারে মানুষের সমাগম কম হওয়ায় বাজারের অর্থনৈতিক অবস্থা অনেকটা দুর্বল। দেখতে পাচ্ছেন বাজারে কাস্টমার অনেক কম। কাস্টমার অনেক কম হওয়ায় ব্যবসায়ীরা খুবই হতাশ। তারা সারাদিনে কি ইনকাম করবে সেটা নিয়েই তাদের হতাশা বেড়ে যায়। তবে এখন যেমনটা দেখছেন পূর্বে এমনটা ছিল না। পূর্বে এই বাজারে বেচাকেনা অনেক বেশি ছিল। বৃহস্পতিবার শুক্রবার আসলে মানুষের জন্য বাজারে ঢুকতেই কষ্ট হয়ে যেত, এমন ভিড় ছিল।
তো এই ছিল বাজারের ভিতরের দৃশ্য। চলুন এখন আমরা একটু পাখির চোখে দেখে আসি আফিলগেট বাজারের চিত্র, কেমন দেখা যায় আমাদের আফিলগেট বাজারটি। দেখতে পাচ্ছেন আমাদের যশোর খুলনা হাইওয়ে রোডটি দেখা যাচ্ছে এবং দেখা যাচ্ছে আফিলগেট পেট্রোল পাম্প এবং ঘুরে দেখা যাচ্ছে আফিলগেটের বাজারের চিত্র। দেখতেই পাচ্ছেন ড্রোন ভিডিওতে দেখা যাচ্ছে আফিলগেট বাজারের সৌন্দর্য দৃশ্য দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের আফিলগেট বাজার, এটা আমাদের বাজারের উপরের চিত্র। এই বাজারে অনেক ফার্মেসি ও বিকাশের দোকান আছে। পেয়ে যাবেন ভালো মানের খাবার হোটেল ও মিষ্টির দোকান। সব কিছু মিলিয়ে এই বাজারের অনেক সুনাম রয়েছে। দেখতে পাচ্ছেন কুষ্টিয়া টেইলার্স, এখানে খুবই রুচি সম্পন্ন পোশাক তৈরি করা হয়। আপনারা এখানে আসবেন। ভাই বন্ধু জুয়েলার্স, জননী জুয়েলার্স। এখন দেখতে পাচ্ছেন মেসার্স ওইসি এন্টারপ্রাইজ, এটা আফিলগেটের একমাত্র দরজা কারখানা, খুবই বড় মানের একটি দরজা কারখানা। এখান থেকে আপনারা কম মূল্যে দরজা ক্রয় করতে পারবেন নকশাসহ। তো দেখতে পাচ্ছেন আফিলগেটের বর্তমান চিত্র। এটা হচ্ছে বর্তমানের হাইওয়ে রোডে গাড়ি চলাচলের দৃশ্য। এটা হচ্ছে আমাদের মেইন বাস স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন আফিলগেট বাস স্ট্যান্ডের দৃশ্য। এখানে আছে শেখ ব্রাদার্স ও জাকির ব্রাদার্সের দোকান। দেখতে পাচ্ছেন জননী টেইলার্স, কাজী গার্মেন্টস, পাশে আছে নন্ডি মেডিকেল হল, পাশে আছে Sonnet poultry and fish feed. এখন দেখতে পাচ্ছেন সার্ভেয়ার আসাদুজ্জামান বাবুলের অফিস। এই দোতলা অফিসে আপনারা ভূমি সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে আসতে পারেন। এই ছিল আফিলগেট বাজার সম্পর্কে কিছু তথ্য। আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিওতে, সাথে থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।